পৃথিবীর সমস্ত অন্ধকার জাহিলিয়াতকে দূর করতে হলে কোরআনের বিকল্প নেই। এই কোরআনের শিক্ষার মাধ্যমে দেশ, জাতি, সমাজ, ব্যক্তি, পরিবার সর্বত্র জাহিলিয়াত এবং অন্ধকার বিদরিত হবে। কোরআনের শিক্ষা ছাড়া বিদরিত সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাআলা শুধু একটা অন্ধকারে না, চতুর্মুখী অন্ধকারের মধ্যে কোরআনকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআন সুশিক্ষার বাহন। এই কোরআন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে শিখতে বলছেন। আশ্চর্য হয়ে যাবেন, বলবেন যে মানুষ সৃষ্টি হলো না তো শিখবে কেটা? মানুষ দুনিয়াতে আসেনি, তার আগেই কোরআন শিক্ষার কথা আল্লাহ বলছেন। এবং এটা কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা যারা শিখে, শিখার সুযোগ পায়, আল্লাহ তাআলা যত মানুষকে নিয়ামত দিয়েছেন পৃথিবীতে, সবচেয়ে বড় নিয়ামতের এরা মালিক হয়। এই জন্য হাদিসে, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন", যাদেরকে দ্বীনের জ্ঞান দেওয়া হয়েছে, দ্বীনের জ্ঞান লাভ করেছে, তারাই, তাদেরকে আল্লাহ কেবল ভালোবাসেন। আল্লাহ যা কল্যাণ চান, তাকেই কেবল দ্বীনের জ্ঞানে শিক্ষিত করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ সূরাটা শুরু করছেন রহমান দিয়ে, দয়া দিয়ে। মানে এই শব্দটা বলার পর আল্লাহ যত কথা বলছেন, সবগুলি মানুষের উপর আল্লাহ দয়া করেছেন। প্রথম দয়াটা কি বলছেন? আর রহমান আল্লামাল কুরআন। তিনি দয়ালু আল্লাহ, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ যত কিছু মানুষকে দয়া করেছেন, সবচেয়ে বড় দয়ার মাধ্যম হলো কোরআন শিক্ষা দেওয়া। অথচ আল্লাহর এই বড় নিয়ামত, এ দয়া থেকে অসংখ্য মুসলমান আজকে দূরে আছি, কোরআন পড়তে জানি না, কোরআন বুঝি না। আফসোসের কথা, এই মুসলমানের উন্নতি কি করে হতে পারে? এই মুসলমানের প্রতি আল্লাহর দয়া কি করে আসতে পারে? আল্লাহ বলছেন, খলাকাল ইনসান, এরপরে তিনি মানুষ সৃষ্টি করেছেন। আগে কোরআন শিক্ষার কথা, তারপরে মানুষ সৃষ্টি করার কথা। বলবেন যে এটা কেমন হলো, আগে কেমন করে মানুষ না আসলে কোরআন শিখে? জি, আপনার স্ত্রীর গর্ভে যখন থেকে জানতে পারলেন যে সন্তান দুনিয়াতে এখনো আসেনি, তখন থেকে বাবা মাকে পরিকল্পনা করতে হবে, আমার সন্তান ভূমিষ্ঠ হলেই সর্বপ্রথম যা শিখাবো সেটা কোরআনের জ্ঞান, আলিফ বা। আলিফ বার জ্ঞান আগে দিব। কিন্তু বাবা মারা আলিফ বার জ্ঞান আগে দেয় না, এবিসির জ্ঞান আগে দেয়।
ফিঙ্গার মানে কি, হেড মানে কি, ক্যাট মানে কি, র্যাট মানে কি, অনেক কিছু শিখায়, কিন্তু আলিফ বার জ্ঞান নেই, পারিবারিকভাবে নেই। এখানেও আল্লাহর দেওয়া নিয়ামতের খেয়ানত করতেছি আমরা। তাই তো আল্লাহ মানুষ সৃষ্টির আগে কোরআন শিক্ষার কথা বললেন যে মানুষ দুনিয়াতে আসার আগেই বাবা মা যেন চিন্তা করে, আল্লাহ আমাকে যে সন্তানটা এখন দিবেন, একে কিভাবে কোরআন শিখানো যায়, হাদিস শিখানো যায়, বড় আলেম বানানো যায়, এই পরিকল্পনা স্বামী স্ত্রীকে রাতকে দিন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। তিনি দয়ালু আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন কোরআন, এরপরে সৃষ্টি করেছেন তিনি মানুষকে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলার এই নিয়ামতগুলি আমরা না বুঝি, না ধারণ করি, না আমল করি, না বাস্তবায়ন করি। আল্লাহ, তুমি মুসলিম সমাজকে হেফাজত করো।